সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো প্রধান উপদেষ্টার কথা মোতাবেক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যেই সুরক্ষা বিভাগ থেকে পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশনটা বাতিল করা হয়েছে। এখন থেকে আর পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন প্রয়োজন হবে না। তো পরিপত্রটাতে তিনটা জিনিস মোটামুটি হাইলাইট করা হয়েছে, আপনাদের সামনে আমরা একটু তুলে ধরার চেষ্টা করি। প্রথমটাতে বলছে যে যদি আপনার ন্যাশনাল আইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র ঠেকে থাকে, যেটা অনলাইনে যাচাই করা যায়, এই রকম যাচাইকৃত করে আপনাকে পাসপোর্ট দিতে হবে, কোনো পুলিশ ভেরিফিকেশন লাগবে না। দ্বিতীয়ত তারা বলতেছে যারা বিদেশে অবস্থান করতেছেন এবং যারা অপ্রাপ্তবয়স্ক দুই শ্রেণীর ব্যক্তি, এদের যদি অনলাইন জন্ম নিবন্ধন থাকে তাহলে সেই জন্ম নিবন্ধন যাচাই করে তাদেরকে পাসপোর্ট দিয়ে দিতে হবে, কোনো সমস্যা নাই। তিন নম্বর তারা বলতেছে যে পাসপোর্ট রিইস্যু বা নবায়নের ক্ষেত্রে বিদ্যমান পাসপোর্টের সাথে যদি চাহিত মৌলিক তথ্য, যেমন ব্যক্তির নাম, তার পিতামাতার নাম, জন্ম তারিখ, জন্মস্থান, এগুলো যদি পরিবর্তন হলে তাহলে জাতীয় পরিচয়পত্রের প্রদত্ত তথ্য দিয়ে পাসপোর্ট রিইস্যু করা যাবে। তো তিনটি ক্ষেত্রে আমরা যদি বলতে পারি, তিনোটা জায়গায় আর কোনো পুলিশ ভেরিফিকেশন, স্পেশাল ব্রাঞ্চ, এসবির ভেরিফিকেশনের প্রয়োজন নাই। আপনার জাতীয় পরিচয়পত্র থাকলেও লাগবে না, না থাকলেও লাগবে না, এই জিনিসটা মনে রাখবেন। তাহলে আপনারা এখন থেকে আর পুলিশকে সেই ঘুষগুলো দিতে হবে না। তো যারা এই দেশের বাইরে গিয়েছেন পুলিশকে ঘুষ দিতে হয় নাই, এটা হয়তো কয়জনই আর বলতে পারবেন। আমার নিজের পাসপোর্ট করতেও পুলিশকে ঘুষ দিতে হয়েছে। তো নর্মালি মনে রাখবেন, পাসপোর্টটা হচ্ছে বাংলাদেশ সরকার কর্তৃক এই ব্যক্তিটা যে বাংলাদেশি এবং বাংলাদেশ থেকে সে অন্য দেশে যাওয়ার জন্য বাংলাদেশ সরকার তাকে অনুমোদন দিচ্ছে, জাস্ট এটা। আর ভিসাটা হচ্ছে আপনি যেই দেশে যাচ্ছেন ওই দেশ আপনাকে গ্রহণ করবে কিনা, করলে কতদিনের জন্য করতেছে, কি কাজের জন্য করতেছে, না শুধু ভ্রমণের জন্য না চিকিৎসার জন্য যাচ্ছেন সেটা। তাহলে পাসপোর্ট একটা জিনিস, ভিসা একটা জিনিস, মনে রাখবেন। আর বাংলাদেশে বর্তমানে তিন প্রকারের পাসপোর্ট পাওয়া যায়। একটা হচ্ছে যেটা সর্বসাধারণের সাধারণ পাসপোর্ট, অর্ডিনারি পাসপোর্ট, সবুজ কালারের পাসপোর্ট একটা। তো এইটা 10 বছর মেয়াদিও পাওয়া যায়, 5 বছর মেয়াদিও পাওয়া যায়, 48 পাতার পাওয়া যায়, 64 পাতার পাওয়া যায়, ওই অনুযায়ী বিভিন্ন খরচ হয়। আর একটা ভিডিওতে আমরা দেখিয়েছি যে কোন পাসপোর্টের কত খরচ। আর আরেকটা হচ্ছে যে সরকারি কাজে সরকারি কর্মকর্তা কর্মচারী অথবা যে কোনো ব্যক্তিকে যদি সরকার কোনো অফিসিয়াল কাজে দেশের বাইরে পাঠায় তখন ওই পাসপোর্টটা দিয়ে পাঠায়। আরেকটা হচ্ছে কূটনৈতিক পাসপোর্ট, এটা প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, আমাদের যে প্রধান বিচারপতি, অর্থাৎ সরকারের গেজেট করা আছে যে কারা কারা কূটনীতিক বা ডিপ্লোম্যাটিক পাসপোর্ট ব্যবহার করতে পারবে। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ পাসপোর্ট। এটার মাধ্যমে আপনাকে বিভিন্ন দেশের বিশেষ সাথে আপনি যেতে পারেন, এয়ারপোর্টে স্পেশাল প্রটোকল দেওয়া হয়। তাহলে পাসপোর্ট তিন প্রকারের, আর যেই প্রকারেরই পাসপোর্ট আপনি করতে যান, এইখানে যে নিয়মকানুন এটা সাধারণ পাসপোর্টের। অফিসিয়াল পাসপোর্টের ক্ষেত্রে যেই অফিস আপনাকে পাঠাচ্ছে তারা সেখান থেকে এনওসি দিবে, একটা লেটার হেড দিবে যে এই ব্যক্তির পাসপোর্টটা করা হোক। এখন যেমন আমাদের স্বৈরাচারী হাসিনা দেশের বাইরে চলে গেছে, তার কিন্তু পাসপোর্ট বাতিল করা হয়েছে। তো মনে রাখবেন, পাসপোর্ট বাতিল করলেও যেটা হয় যে, যেমন এখন হাসিনার পাসপোর্ট বাতিল করা হয়েছে, সে কিন্তু এখন ইন্ডিয়া থেকে একটা ট্রাভেল পাস নিয়ে যে কোনো দেশে যেতে পারবে। তবে এই ভিডিওর সাথে সাথে একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, এই যে স্বৈরাচারী হাসিনা যারা এখন দেশে আছে, যাদের পাসপোর্ট নাই, তারা কিন্তু খুব সহজেই পুলিশ ভেরিফিকেশন ছাড়া পাসপোর্টটা করে ইন্ডিয়া কিন্তু পালিয়ে যাবে। তো এদিকে একটু লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন যাতে এই সমস্ত ব্যক্তি পালিয়ে যেতে না পারে, এই জিনিসটা মনে রাখবেন। তবে হ্যাঁ, কোনো কারণবশত যদি আপনাকে পাসপোর্ট দেওয়া না হয় তাহলে সরাসরি আপনি হাইকোর্টে রিট করতে পারেন। রিট করে আপনার মৌলিক অধিকার ক্ষুণ্ণ হচ্ছে যে আপনি দেশের বাইরে ফ্রিলি চলাফেরা করবেন, এই মর্মে আপনি রিট দায়ের করতে পারবেন। বিভিন্ন সাংবাদিক বিভিন্ন জনকে যখন এই যে স্বৈরাচারী হাসিনা সরকার পাসপোর্ট দেয়নি, তখন কিন্তু তারা হাইকোর্টে রিট করে অনেক কিছু করে তারপরে তাদের পাসপোর্টটা তারা পেয়েছেন। তো সরকারকে, প্রধান উপদেষ্টাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাবো যে যাতে পুলিশ ভেরিফিকেশনটা বাতিল করার জন্য। তবে পুলিশের চরিত্রটা পরিবর্তন করা দরকার। এই সমস্ত স্পেশাল ব্রাঞ্চ যে ঘুষটা খেয়েছে প্রতিটা পাসপোর্ট প্রতি ৪,০০০ ৫,০০০ টাকা, এই টাকাগুলো তাদের কাছ থেকে উঠানো দরকার, উঠাইয়ে রাষ্ট্রীয় কোষাগারে জমা করা দরকার। সারা দেশে হিসাব করা দরকার যে কতটা পাসপোর্ট হয়েছে, কোন কোন অফিসারগুলা এই পাসপোর্টগুলোকে ভেরিফিকেশন করেছেন, কত টাকা নিয়েছেন, তার একটা অডিট হওয়া দরকার, মামলাও হওয়া দরকার। না হলে কিন্তু আমরা জাতি হিসাবে কলঙ্কিতই থেকে যাব। আর ওই ব্যক্তিরা, স্পেশাল ব্রাঞ্চের ব্যক্তিরা অন্য কোনোভাবে অন্য কোনো পন্থায় কিন্তু এই দুই নম্বরিটা শুরু করে দিবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। satkahon-এর সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।